জন্য এখানে গণতন্ত্র আছে। তাহলে যে গণতন্ত্র শুধুমাত্র বিজেপিকে বাড়তে দেয়, যে গণতন্ত্র শুধুমাত্র দাঙ্গাকারীদেরকে বাড়তে দেয়, যে গণতন্ত্র এই দেশ বেঁচে দেওয়ার, তার শিল্প বেঁচে দেওয়ার, তার সম্পদ বেঁচে দেওয়ার বিজেপি পার্টিটাকে বাড়তে দেয়, সেই গণতন্ত্রের পূজারী তো আমরা হব না। তাতে যদি कोई हम लोगों को देशद्रोही बोलता है तो हम लोग फकर से बोलते हैं कि হ্যাঁ हम लोग দেশদ্রোহী। আমরা ওরকম দেশভক্ত হতে চাই না যেখানে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকারখানার ভবিষ্যৎকে শেষ করে দেয়। সাহস, মাথা পরিষ্কার আর মেরুদণ্ডটা সোজা রেখে কাজ করতে হবে। হুগলি জেলা এত তাড়াতাড়ি আমাদের রক্ত ঠান্ডা হয়ে যেতে পারে না, পারেনি। রাজা রামমোহন রায়ের কথা বলেছে, কানাইলাল দত্তের কথা বলেছে। এই পাশের জেলা বর্ধমান, ওখানে একজন বিপ্লবী ছিলেন শিরিষচন্দ্র। কানাইলাল দত্তের ফাঁসি কেন হয়েছিল? নরেন গোসাইকে হসপিটালে গিয়ে খুন করে দিয়েছিল। কেন খুন করেছিল নরেন গোসাইকে? কেন? অত্যাচারী কিংসফোর্ডকে, যে কিংসফোর্ড এই বাংলার বুকে প্রত্যেকটা দিন হান্টার নিয়ে গরিব মানুষের উপরে, বিপ্লবীদের উপরে, ছাত্র যুবক কিশোরদের উপরে অকথ্য অত্যাচার করেছিল, সেই কিংসফোর্ড। কোন কিংসফোর্ড? একটি 13 বছরের বাচ্চা ছেলে দেশের স্বাধীনতার জন্য, বিপ্লবের জন্য বুলেটিন বিলি করে বেড়াতো, সেই কিশোরটাকে থানাতে ডেকে নিয়ে গিয়ে আপাদ মস্তক চাপকে সেই ছেলেটিকে খুন করে দিয়েছিল, সেই কিংসফোর্ডকে খুন করার জন্য। সেই কিংসফোর্ডের হত্যার মামলা যখন আদালতে চলছে, তখন নরেন গোসাই রাজসাক্ষী হয়েছিল বিপ্লবীদের বিরুদ্ধে, আর কানাইলাল দত্ত তারপরে তাকে খুন করে দিল। কানাইলাল দত্তের যখন বিচার হচ্ছে আদালতে যে তুমি জেলের ভিতরে, হসপিটালের ভিতরে কানাইলাল দত্তকে, নরেন গোসাইকে তো তুমি খুন করে দিলে, কিন্তু তুমি জেলের ভিতরে তুমি নিজে একজন কয়েদি, তুমি রিভলভার পেলে কোথায়? তখন তিনি যে কথাটা বলেছিলেন সেই কথাটার বাংলার মানে হলো, ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম বোস আমাকে রিভলভার, তার আত্মা আমাকে রিভলভারটা সাপ্লাই করেছে। শহীদ ক্ষুদিরামের স্পিরিটটা আমাকে রিভলভার সাপ্লাই করেছে। আজ একটা মাইক খুলতে বলেছে, কাল আমার পা ভেঙে দিতে পারে, পরশুদিন আরো কয়েকজনকে মইদুল বানিয়ে দিতে পারে, কিন্তু ক্ষুদিরাম আর কানাইলাল দত্তদের আত্মার স্পিরিট যদি আমাদের থাকে, গায়ে গায়ে প্রতিবাদের রিভলভার জোগাড় হবে, আর সেই রিভলভার নিয়ে লড়াই করতে হবে গণতান্ত্রিক ভাবে। আর সেই জেলার মানুষের, সেই জেলার ছাত্র যুবদের, সেই জেলার খেটে খাওয়া মেহনতি মানুষ, যারা খেতে খামারে নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে সোনাতে ফসলের সোনা ফলায়, সেই মানুষের রক্ত এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেতে পারে না। সামনে বড় লড়াই, যে লড়াইয়ে পশ্চিমবঙ্গকে একটা অন্যদিকে আলোর দিকে নিয়ে যেতে হবে, যে আলোতে শুধুমাত্র দিদি নম্বর ওয়ানে ধোঁয়া দেখলে কারখানা চিনবে না, আসলে কারখানা হবে আর পশ্চিমবঙ্গের ছেলেপুলেরা সেখানে কাজ করতে যাবে। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে গরু ছাগল ভেড়ার মতন পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে অপেক্ষা করবে না। আমাদের বন্ধ কারখানাগুলো খুলবে, বন্ধ কারখানার জমিতে কারখানা হবে, আর সেই দায়িত্ব নেবার জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা প্রস্তুত, বামপন্থীরা প্রস্তুত। এক কাঁধে যদি মইদুল সুদীপ্ত আর স্বপন আনিসদেরকে বয়েছি, তো এক কাঁধে আমাদের ঝান্ডা বইতে শিখেছি। এ কাঁধ এত হালকা নয়, ভরসা করে দেখুক হুগলি জেলা, DYFI এই হুগলি জেলার উপরে। আমরা আপনাদের হাত ছেড়ে দিতে শিখিনি, মইদুলের মতন বুক পেতে মার খেতে শিখেছি, পিঠ দেখিয়ে পালিয়ে যেতে শিখিনি। সেই DYFI এর প্রতি, তার লক্ষ্য, তার আদর্শ, তার রাজনীতির প্রতি সামিল আহ্বান রেখে, তার রাজনীতির প্রতি সমর্থন রেখে এই লড়াইয়ে সামিল হবার আহ্বান আপনাদের কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
কমরেড, আমাদের সবার কাজ এখানেই শেষ হলো। আগামী দিন ফিরে গিয়ে আমাদের আজকে এই সবার জমায়েত, হাজার হাজার মানুষের জমায়েত, এটা প্রমাণ করে যে তৃণমূল বিজেপির দাঙ্গাবাজ এবং দুর্নীতিবাজরা কোনোদিন শেষ কথা বলেনি, আগামী দিনও বলবে না। বলবে আজকে হাজার হাজার অগণিত মানুষ যারা আজকে আমাদের এই DYFI হুগলি জেলা কমিটির ডাকে সমাবেশে উপস্থিত হয়েছেন, আগামী সেই খেটে খাওয়া মেহনতি গরিব ক্ষেত মজুর মানুষরাই আগামী দিন পশ্চিমবঙ্গের ইতিহাস নতুন করে লিখবে। এবং এই চোর চিটিংবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে বুথে বুথে আমাদের চোখে চোখ রেখে লড়াই করার শপথ নিয়ে আমাদের ফিরে ফিরে গিয়েই আমাদের এলাকায় এলাকায় বুথ সংগঠন, বুথ কমিটি তৈরির কাজ এবং আগামীর যে লড়াই আন্দোলনের প্রস্তুতি, সেই প্রস্তুতির কাজ আমাদের শুরু করতে হবে। এই কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে এই সমাবেশের কাজ আমরা এখানেই শেষ করছি।
কমরেডস ও বন্ধুগণ এবং আমাদের সকল প্রাক্তনীরা, সকলের উদ্দেশ্যে আমাদের একটি বিজ্ঞপ্তি।